ভ্যাটের ক্ষেত্র আমরা বলেছি আমাদের অটোমেটেড সিস্টেম রেডি না হওয়া পর্যন্ত আমরা কোনো নতুন করে কোনো অডিট সিলেকশন করবো না। এবং যারা ভিএটি রিটার্ন দেন অনলাইনে তাদেরকে আবার পেপার রিটার্ন নিয়ে অফিসে গিয়ে আবার সই স্বাক্ষর করানো হতো, এটাও বলেছি যে না, এটা করা লাগবে না। তো এটা আমরা অ্যাড্রেস করছি এবং আমরা দেখেছেন যে এবছর বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে উনি এই উদ্যোগটা নিয়েছেন এবং আমাকে উনি নির্দেশ দিয়েছেন যে আমরা এমন ব্যবস্থা করব যাতে করে ট্যাক্স পেয়ারদের ইনকাম ট্যাক্স অফিসে আসতে না হয় এবং এর একমাত্র সলিউশন হচ্ছে অটোমেশন। তো সেই অটোমেশনের দিক থেকে আমরা এবার চেষ্টা করছি যে যাতে করে আমাদের করদাতাগণ সহজে অনলাইনে এই রিটার্ন সাবমিট করতে পারেন, সহজে ট্যাক্স পেমেন্ট করতে পারবেন এবং প্রতিদিনই আমরা টুকটাক ঠিকঠাক করছি, কারণ আসলে অটোমেশন একটা খুবই একটা প্যাশেন্স লাগে, এখানে টুকটাক প্রবলেম থাকে এবং যখনই আমরা প্রবলেমগুলো পাই সেগুলো আমরা অ্যাড্রেস করি। অনেকটুকু অ্যাড্রেস হয়ে গেছে, আগামীকাল আরও কিছু আপডেট দিব, এরপরে এই বছর আর আপডেট দিব না এবং তাতে দেখবেন অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। আরেকটা বিষয় যেটা ম্যাডাম বললেন, এটা কিন্তু আমাদের জাতীয় সমস্যা যে আমরা গোটা জাতিকে মিথ্যাবাদী বানিয়ে ফেলেছি। বিশেষ করে জমি কেনা বেচার ক্ষেত্রে আমরা যারা এখানে বসে আছি, একটা বড় আমি বলবো যে অত্যন্ত প্রথিতযশা সবাই আমরা উপস্থিত আছি, প্রত্যেককে মিথ্যা হলফনামা দিতে হয় যে আমি এই জমি এই দামে কিনেছি, আমি এই এই জমি এই দামে বিক্রি করেছি এবং এখান থেকে আমাদের জাতিকে উদ্ধার করতে হবে। আমি মনে করি এটা এটার জন্য নিহাত ম্যাডাম একটা প্রপোজাল আমাকে দিয়েছেন, সেটা আমার মাথায় আছে। তারপর আমি বলবো যে এটা প্রস এন্ড কন সব কিছুকে মাথায় নিয়ে যাতে করে প্রত্যেকটা নাগরিক সত্যিকার অর্থে যে লেনদেনটা হয়েছে সেই লেনদেনটা ডিজিটালি আমাদের রেকর্ডেও আসবে এবং ডিক্লারেশনও কাউকে যেন মিথ্যা কথা বলতে না হয়। এটা একটা জাতীয় লজ্জা, আমি এনবিআর চেয়ারম্যান হিসেবে এটা মনে করি। একইভাবে আমাদের স্বর্ণ আমদানি বা অন্যান্য বিষয়ে, যেমন আমি প্রায় আমার কলিগদেরকে বলি যে স্বর্ণ আমদানির বিষয়ে যদি আমাকে আমার কোনো সাধারণ নাগরিককে প্রশ্ন করে আমার কিন্তু কোনো জবাব নেই, কারণ আমার রেকর্ড বলছে স্বর্ণ আমদানির পরিমাণ খুবই কম, অথচ আমার জুয়েলারি সবগুলোতে টনকে টন স্বর্ণ, তাহলে কিভাবে এটা আসে? এগুলো আমরা অ্যাড্রেস করার জন্য চেষ্টা করছি। অন্যান্য বিষয়গুলো বিশেষ করে আমরা এই বছর যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যে জাতীয় স্বার্থে আমরা যাতে করে প্রপারলি সময় মতো কাজ করতে পারি। আপনারা দেখবেন যে গত মাসখানেকের মধ্যে অনেকগুলো কাজ আমরা করেছি যেগুলো কিন্তু রেভিনিউ স্বার্থ আমরা দেখি নাই। ডিমের উপর শুল্ক প্রত্যাহার করেছি, চিনির উপর দুইবার করেছি, সয়াবিন তেলের উপরে করেছি, চালের উপরে দুইবার করে আমরা এটাকে জিরো করে দিয়েছি, আলু পেঁয়াজের উপর করেছি, পেঁয়াজ পুরোটাই শুল্কমুক্ত করেছি। এবং আমার কলিগদেরকে বলেছি যে আপনারা যখন কাজ করবেন তখন রাষ্ট্রীয় স্বার্থটা সবার আগে দেখবেন। আপনি যদি দেখেন কোনো পলিসি ডিসিশন নিতে গেলে এনবিআর এর স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে কিন্তু জাতীয় স্বার্থ রক্ষা হচ্ছে, আপনি দয়া করে জাতীয় স্বার্থের দিকে যাবেন। তো এই মাইন্ডসেটগুলো আমাদের অনেকেরই সমস্যা আছে, আমরা সেই লক্ষ্যেই কাজ করছি এবং আমরা আশা করি যে আমাদের এই বাঙালি জাতি দুইবার রক্ত দিয়েছে। আমরা একাত্তরে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ পেয়েছি, আর সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের তরুণ প্রজন্ম এবং সাধারণ মানুষ যে গণ অভ্যুত্থানের মাধ্যমে জীবন দিলেন এবং অঙ্গ প্রত্যঙ্গ বিলিয়ে দিলেন, এই মানুষগুলো প্রমাণ করেছে যে আমরা কিন্তু চাইলে এই দেশটাকে গড়তে পারি। তা আমি মনে করি আমাদের ব্যবসায়ী সমাজ, আমরাও আপনাদের যত বৈষম্যমূলক আইন আছে এগুলো সব সংস্কার করবো এবং ব্যাপক উদ্যোগ আমরা নিয়েছি। আমরা ইন্টারনাল অনেকগুলো টিম করেছি, এক্সটার্নাল কিছু পরামর্শ কমিটি করেছি, আরও বড় আকারে জাতীয় স্কেলে আমরা এই সংস্কারগুলো করব। আমরা স্যারদের সাথে বসবো, আপনাদের সহযোগিতা লাগবে। আমাদের ট্যাক্স এক্সপেন্ডিচারের পরিমাণ অনেক বেশি এবং এটাও একটা বৈষম্য তৈরি করে যে একজনের খাতির আছে, উনি এসে চাপ দিলেন, ওনার জন্য একটা একটা ট্যাক্স এক্সামশন হয়ে গেল। আমরা এই কালচার থেকে বেরোতে চাই। যদি আমরা ট্যাক্স এক্সপেন্ডিচার কমাতে পারি তাহলে আমাদের যত বৈষম্যমূলক আইন কানুনগুলো আছে সেগুলোকে আমরা রেশনালাইজ করতে পারবো। আদারওয়াইজ বৈষম্যমূলক আইন রেশনালাইজ করলে যে পরিমাণ ট্যাক্স কমবে সেটা কিন্তু আমরা কাভার করতে পারবো না এবং জাতি হিসেবে আমরা আরও ঋণগ্রস্ত জাতি হিসেবে পরিণত হব। আমরা প্রতি বছর বড় বড় বাজেট করবো, আমাদের ঋণের বোঝা বাড়বে এবং পরবর্তী জেনারেশনকে এই ঋণের বোঝা টেনে নিতে হবে। তো সেখান থেকে যদি আমরা পরিত্রাণ চাই তাহলে আমাদের নিজস্ব অর্থেই আমাদের যোগান দিতে হবে এবং সেই অর্থের যোগান আপনারাই দিবেন। আমাদের ব্যবসা বাণিজ্য যদি বাড়ে এবং আমরা ডেফিনেটলি ট্যাক্স নেটটাকে সম্প্রসারণের জন্য ব্যাপক উদ্যোগ নিয়েছি, আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। যেহেতু সময় সংকীর্ণ, আমি আর আলোচনা দীর্ঘায়িত করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন।